কিছুদিন আগে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর বার্বাডোজের মাঠে ভারতের পতাকা পুঁতে দেওয়ার এক ছবি নিজের সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে দেন rohitsharma। সে ছবিতে দেখা যাচ্ছে ভারতের পতাকা মাটিতে ছুঁয়ে যাচ্ছে, কিন্তু জাতীয় সম্মান বিধি উনিশশো একাত্তর অনুযায়ী ইচ্ছাকৃতভাবে জাতীয় পতাকা মাটিতে ছোঁয়ানো যায় না। এরপরই ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন ভারত অধিনায়ক rohitsharma। আবার অনেকে রোহিতের পাশেও দাঁড়িয়েছেন। শেষ পর্যন্ত রোহিত এই সম্পর্কে দিয়েছেন প্রতিক্রিয়া। রোহিত কি বললেন তা জানার আগে আপনি এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নেট মাধ্যমে ব্যাপক সমালোচনার মুখে পড়তে rohitsharma bcci এক সাক্ষাৎকার দিয়ে বলেছেন, ওই পিচে আমরা বিশ্বকাপ জেতার পর আমি আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, ওই পিচে আমরা ম্যাচ জেতার মুহূর্তটা উপভোগ করছিলাম। যদিও রোহিত শর্মার এই বক্তব্যের পরেও তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ উঠেছে। নেট মাধ্যমে অনেকে দাবি করেছেন rohitsharma এই বিষয় নিয়ে ক্ষমা চাওয়া উচিত। বার্বাডোজে ফাইনালের পর রোহিত শর্মার ওই ছবি ভাইরাল হওয়ার পর তার সঙ্গে মহেন্দ্র সিং ধোনির তুলনা করেছে নেট মাধ্যমে একাংশ। তাদের বক্তব্য, মহেন্দ্র সিং ধোনি অধিনায়ক হিসেবে রোহিতের থেকে বেশি icc ট্রফি জিতলেও কখনো দেশ সম্মানহানি করতে দেননি। rohitsharma অবশ্য গোটা ঘটনাতে কিছুটা হতবাক, কারণ তিনি নেহাত সেলিব্রেশন করতে গিয়ে এই ভুল করে ফেলেছেন। অনেকে রোহিতের পাশে দাঁড়িয়েছেন। তাদের মতে একজন ক্রিকেটার দেশকে জয়ী করার পর নিজের আবেগের বহিঃপ্রকাশ করেছেন। এক্ষেত্রে কোনোভাবে জাতীয় পতাকার অবমাননা হয়নি, বরং দেশকে বিশ্বমঞ্চে সম্মানিত করেছেন rohitsharma। সবকিছুকে আইনি ভাষার চোখে দেখা উচিত নয়, দেশের প্রতি আবেগ আইনের গণ্ডিতে আটকে রাখা উচিত নয়।